Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে আসলাম। অনেকে জানতে চেয়েছেন প্রবাস কল্যাণ ব্যাংকে কোন কোন ভুলের কারণে লোন পাওয়া যাবে না, সেক্ষেত্রে নিয়ে আপনাদের সামনে একটা আলোচনা তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে পুরোভাবে দেখার জন্য চেষ্টা করবেন। আর আমার একটা অনুরোধ হলো, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিক দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। মূল কথায় চলে যাই, সেটা হলো আপনারা অনেকেই কাগজপাতি নিয়ে দৌড়াদৌড়ি করেন প্রবাস কল্যাণ ব্যাংকে। অনেকে জানেন না যে কোন কোন ভুলের কারণে আপনাদের লোনটা ক্যান্সেল করে দিবে। সেটা হলো, দেখা গেল যে আপনার পাসপোর্ট আর আইডি কোনো মিল নাই, যেমন মিল নাই, পাসপোর্ট হলো এক ঠিকানা, আইডি হলো আরেক ঠিকানা, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে এবং মেন পাওয়ার হবে, পুলিশ ক্লিয়ারেন্স হবে, কিন্তু আপনার লোন পাস হবে না। লোন পাস করবা যেয়ে কিন্তু আপনার সেটা ভুল ধরে ফেলবে। আপনি এখন যত কারোবারই করেন কোনো কাজ হবে না। আরেকটা ভুল হলো যে যাদের বয়স হলো 17, 18, 19 বা 20, সেক্ষেত্রেও কিন্তু তার কিন্তু জামিনদার বানাইতে পারবেন না। অনেকেই মনে করবেন যে না, তার আইডি হলে পরেই আমি তাকে জামিনদার বানিয়ে টাকা উঠাইতে পারবো না, এটা ভুল ধারণা। সেক্ষেত্রেও কিন্তু আপনি এটাও পাইতেছেন না। আরেকটা ভুল হলো যার বয়স হলো আপনার 50-এর ঊর্ধ্বে, যেরকম 50 যদি হয় তাহলে তারপরেও কিন্তু আপনার লোন দেবে না। যদি জামিনদারের বয়স যদি 50 হয় সেক্ষেত্রে আপনি কিন্তু ক্যান্সেল করে দেবে। আরেকটা ভুল হলো যে আপনার মা ব্যাংক চেকের কাগজ দিবেন, ব্যাংক স্টেটমেন্ট যত যা আছে সব কিছু এটি যেটা আপনি উড়াইছেন, সেক্ষেত্রে যদি আপনি এগুলো ধরনের কাগজপাতি নিয়ে যান সেক্ষেত্রেও কিন্তু আপনি কোনো লোন পাইতেছেন না। তাহলে এখন কি করা যাবে? এখন আর যদি আপনি বলেন যে আপনার ওয়াইফকে নিয়ে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাইতেছেন না। আপনি যদি ওয়াইফটা যদি বলেন যে আপনার পুলিশ ক্লিয়ার কি ব্যাংক চেক আপনি দিবেন, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আপনি লোন পাস করাইতে পারতেছেন না। আপনার ওয়াইফ শুধু সাক্ষী হতে পারবে, তাছাড়া কিন্তু জামিনদার হতে পারবে না। জামিনদার হতে হলে পরে নিজের ভাই বা নিজের চাচা বা মামা বা খালু এরাই হতে পারবে, তাছাড়া কোনো মানুষ বাহিরে থেকে হতে পারবে না। যদি দেখা যাচ্ছে যে আপনি লোন পাস করাইতে গেলেন, যে আপনি বন্ধু বান্ধব আছে তার সে হেল্প করবে ব্যাংক চেক দিয়ে বা আপনার সাক্ষী হয়ে, সেক্ষেত্রে দেখা গেছে যে তার ঠিকানা ইউনিয়ন পরিষদ অন্য এক জায়গায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি তারা দিয়ে সাক্ষী বানিয়ে লোন পাস করাইতে পারতেছেন না। তা আপনাদের সামনে যতটি ভুল আপনাদের সামনে বললাম, এগুলো আপনি লক্ষ্য রাখবেন যে কোন কোন ভুল আপনাদের সাথে বললাম। সেটা হলো, এক হলো যার বয়স 50-এর ঊর্ধ্বে তার কিন্তু লোন দিবে না। দুই বলছি যার বয়স কিন্তু 21-এর নিচে, সেক্ষেত্রেও কিন্তু তার লোন পাস দিবে না। আরেকটা হলো যে তার মা ব্যাংক চেকের পাতা দিলেও কিন্তু সে লোন পাস করাইতে পারবে না, তে তার ওয়াইফ পারবে না। তার ওয়াইফও যদি তার ব্যাংক চেক দেয় বা ব্যাংক স্টেটমেন্ট দেয়, তাও সেক্ষেত্রেও কিন্তু আপনি লোন পাস করাইতে পারতেছেন না। তাই আপনার যদি আপনজন ভাই থাকে বা চাচা থাকে, তাদের নিয়ে যাবেন ব্যাংক চেক। তার বয়স ম্যাক্সিমাম 21 থেকে 40-45-এর ভিতরে তা হতে হবে, এর উপরে যাওয়া যাবে না। আচ্ছা, যা হোক, আপনাদের সামনে অনেক কথাবার্তা হলো। যদি কোনো ধরনের কোনো আরও ভুল ত্রুটি বা কোনো জানার বিষয় হয়, জানা দরকার থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নতুন এক ভিডিও বানিয়ে আপনাদের সামনে পেশ করবো ইনশাল্লাহ, সেটা দেখবেন। এই জন্যই আপনাদের সামনে ভিডিও দিচ্ছি। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।